কুজা কারুন কুজা ফিরআউন কুজা নমরুদ শুদ হামানি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। প্রত্যেকটা মানুষের এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিবসে তোমার কিয়ামতের দিবসে প্রত্যেককেই আমলের বদলা পরিপূর্ণভাবে আমলের বদলাটা পরিপূর্ণভাবে দেওয়া হবে। উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে সেই হবে সফল কাম। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, এরপরে কি বলেন? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা নিজে দুনিয়া কায়েম করছে, সৃষ্টি করছে, নাজ নেমত দিয়েছেন।
কায়েম করছে, সৃষ্টি করছে, নাজ দিয়েছেন।
তিনি এই আয়াতের শেষে বলে, ও মানুষ, এই দুনিয়াটা একটা ধোঁকা ছাড়া কিছুই নাই।
এই আয়াতের শেষে বলে, ও মানুষ, এই দুনিয়াটা একটা ধোঁকা ছাড়া কিছুই না।
এটা হলো এই আয়াতের শাব্দিক অর্থ।
এটা হলো এই আয়াতের শাব্দিক অর্থ।
হাদিসের মধ্যে নবীজি বলেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ও ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার।
হাদিসের মধ্যে নবীজি বলেন, আল রিয়াজুল জান্নাহ নার।
যে কবর কারো জন্য একটা জাহান্নামের গর্ত হবে, আর না হয় জান্নাতের একটা টুকরা হবে।
কবর একটা জাহান্নামের গর্ত হবে, আর না হয় জান্নাতের একটা টুকরা হবে।
এই দুই অবস্থা ব্যতীত তৃতীয় কোনো অবস্থা হবে না।
এই দুই অবস্থা তৃতীয় কোনো অবস্থা হবে না।
হাদিসের অর্থ।
হাদিসের অর্থ।
তো মুহতারাম হাজিরিন, আয়াত দ্বারা বোঝা যায় যে প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, চাই সে দানব হোক, মানব হোক, গাউস, কুতুব, আউলিয়া, ফেরেশতা, সকল ফেরেশতারই মৃত্যুবরণ করতে হবে।
মুহতারাম হাজিরিন, আয়াত দ্বারা বোঝা যায় যে প্রাণীরই স্বাদ গ্রহণ করতে হবে, চাই সে দানব হোক, মানব হোক, গাউস, কুতুব, আউলিয়া, ফেরেশতা, ফেরেশতারই মৃত্যুবরণ করতে হবে।
এমনকি বড় বড় ফেরেশতা আছে, আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিব্রাইল তাদেরও মৃত্যুবরণ করতে হবে।
এমনকি বড় বড় ফেরেশতা আছে, আজরাইল, মিকাইল, জিব্রাইল, তাদেরও করতে হবে।
আমাদের জান যে কে কবজ করে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারও কিন্তু মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ তিনারও গ্রহণ করতে হবে।
আমাদের জান যে কে আজরাইল আলাইহিস সালাম, তিনারও কিন্তু মৃত্যুবরণ করতে হবে, স্বাদ তিনারও গ্রহণ করতে হবে।
এমনকি মৃত্যুরও একদিন মৃত্যুবরণ করতে হবে।
এমনকি মৃত্যুরও একদিন মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যু নামে কিছু থাকবে না, মৃত্যুকে একটা বস্তুর আকারে জবাই করবে, আর মৃত্যু নামে কিছুই থাকবে না।
মৃত্যু নামে কিছু থাকবে না, মৃত্যুকে একটা বস্তুর আকারে জবাই করবে, আর মৃত্যু নামে কিছুই থাকবে না।
তাহলে বোঝা যায় মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে।
তাহলে বোঝা যায় মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা বলেন যে সব বস্তুরেই যাদের জান আছে সকলেই মৃত্যুবরণ করতে হবে, একমাত্র বাকি থাকবেন কে?
তাআলা বলেন, বস্তুরে জান আছে সকলেই করতে হবে, একমাত্র বাকি আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন, বাকি থাকবে কে? এটা শুধু আমরা না বললেও আল্লাহ দেখেন কোরআনে কি বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এটা শুধু আমরা না বললেও আল্লাহ দেখেন কোরআনে কি বলেন,
একমাত্র অবিনশ্বর আল্লাহ বাকি থাকবেন, সব কিছু বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যদি তোমরা সুদৃঢ় প্রাচীনের মধ্যে অবস্থান করো, মৃত্যু কিন্তু সেখানেও গিয়ে উপস্থিত হয়ে যাবে। কবি বলেন, কবি এই কথাটাই বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদি শুধু আকাশ পানে সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহ তাআলা বলেন যে যদি সুদৃঢ় প্রাচীনের মধ্যেও তোমরা অবস্থান করো, মৃত্যু কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়ে যাবে।
বলেন যে প্রাচীনের মধ্যে অবস্থান করো, কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়ে যাবে।
তো মুহতারাম হাজিরিন, মৃত্যু এমন একটা জিনিস, অর্থাৎ অর্থাৎ মৃত্যুকে ঠেকানোর কেউ নাই যদি মৃত্যুকে ক্ষমতার দ্বারা ঠেকানো যেত তাহলে নমরুদ মরত না।
হাজিরিন, জিনিস ঠেকানোর কেউ নাই। যদি মৃত্যুকে ক্ষমতার দ্বারা ঠেকানো যেত তাহলে নমরুদ মরত না।
মৃত্যুকে যদি টাকা পয়সা ধন দৌলতের দ্বারা ঠেকানো যেত, কারুন মরত না।
মৃত্যুকে যদি পয়সা দ্বারা ঠেকানো যেত, মরত না।
মৃত্যুকে যদি শক্তিশালীভাবে ঠেকানো যেত, ফেরাউন মরত না।
মৃত্যুকে যদি শক্তিশালীভাবে ঠেকানো যেত, মরত না।
এই মানুষগুলো আমাদের সামনে অতিবাহিত হয়েছে না?
মানুষগুলো আমাদের সামনে অতিবাহিত হয়েছে না?
পৃথিবীর সারা পৃথিবী রাজত্ব করেছেন চারজন, তার মধ্যে দুজন হলো মুসলিম, একজনের নাম বলি শব্দ বলা সম্ভব না, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা গোটা পৃথিবী রাজত্ব করেছেন, তিনি কি বেঁচে আছেন?
পৃথিবীর সারা পৃথিবী রাজত্ব করেছেন চারজন, তার মধ্যে হলো মুসলিম, একজনের নাম বলে সম্ভব না। সুলাইমান আলাইহিস সালাম সারা গোটা পৃথিবী রাজত্ব করেছেন, বেঁচে আছেন?
কুজা কারুন কুজা ফিরআউন কুজা নমরুদ শুদ হামানি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। ও মুসলমান বান্দা, কত মানুষ অতিবাহিত হয়ে গিয়েছেন, কেউ কিন্তু বেঁচে নাই। গোটা পৃথিবী রাজত্ব করেছেন, তারাও কিন্তু মৃত্যুবরণ করেছেন। মোট কথা সকলেরই মৃত্যুবরণ করতে হবে, কেউ বেঁচে থাকতে পারবে না। তবে হা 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 মৃত্যুর কষ্ট সবাইরই কিন্তু আছে, তবে মৃত্যুর কষ্ট যন্ত্রণা সকলকে আছে। এরপরে বলা হয়েছে যে মৃত্যু কিন্তু সকলের নিকট একই সুরতে ধারণ করবে না। মৃত্যু যন্ত্রণা আছে, কিন্তু মৃত্যুর যে একটা ভয়াবহ কষ্ট ধারণ সকলের নিকট একই সুরতে ধারণ করবে না। আল্লাহ তাআলা দেখেন কোরআনের মধ্যে কি বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুষ্কৃতিকারীরা কি, অপরাধীরা কারীরা কি মনে করেছে, তারা কি ওই কথা মনে করেছে মৃত্যুর চিহ্ন তারা ওই তাদের সাথে যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, তারা কি দুষ্কৃতিকারীরা, তারা কি ওই কথা মনে করে নাকি যে তাদের মৃত্যুর চিহ্ন এবং যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের সাথে এক হবে কিনা, তারা কি এই কথা মনে করে কিনা? না না না, তাদের সিদ্ধান্ত কতই না ভুল। কারণ তারা তাদের মৃত্যু এবং যারা ঈমান এনেছে তাদের মৃত্যু কখনোই এক হতে পারে না। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আজরাইল ভাই, তুমি একটু আমাকে বলবা, তুমি একটু আমাকে দেখাও যে একজন বদকার কাফের মুশরিকের মৃত্যুর সময় তোমার রূপটা কেমন ধারণা করো, তাদের কি চেহারা, তাদের সামনে নিয়ে এসো, কি ভয়াবহ আকৃতি ধারণ করো, তুমি কি একটু আমাকে দেখাবা নাকি?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর পয়গম্বর, আপনি আমি যে এত ভয়াবহ আকার ধারণ করি, ওইটা যদি আপনি দেখেন আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল, আল্লাহর খলিল বলেন, মালাকুল মউত ভাই, তুমি আমাকে একটু চেহারাটা ধারণ করে দেখো, আমি সহ্য করতে পারবো। এই কথা পীড়াপিড়ির কারণে এক পর্যায়ে আল্লাহর হুকুমে তিনি বলতেছেন, পয়গম্বর ইব্রাহিম, আপনি একটু অন্যদিকে তাকান, আপনি একটু অন্যদিকে মুখ ফিরান, আমি সুরত ধারণ করি। এবার মালাকুল মউত যে একজন বদকারের সামনে কিভাবে আসে, কোন সুরতে আসে, ওই সুরত ধারণ করলো। ধারণ করার পর এবার ডাক দিয়ে বলেন, এবার ডাক দিয়ে বলেন, আল্লাহর দুস্ত পয়গম্বর, এবার আপনি আপনি আমি আপনি একটু আমার দিকে তাকান। যখনই আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতের দিকে তাকাইল, মালাকুল মউতের দিকে তাকানোর পর তিনি দেখতেছেন এমন বিশাল আকৃতির এক মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে, যার শরীরের পশম গুরু কাঠার মতন দাঁড়িয়ে আছে, তার শরীর থেকে এমন বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে, যার নাক মুখ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, তার দৈর্ঘ্যটা এমন বিশাল। এই আকৃতি দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর কিছুক্ষণ পর যখন হুশ ফিরে এলো, এবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আসল রূপ ধারণ করলেন এবং ধারণ করার পর এবং বললেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুশ ফিরে এলো, এবার তিনি মন্তব্য করতেছেন, আজরাইল ভাই, যদি পাপিষ্ঠ লোকের জন্য আর কোনো মুসিবত না হয়, এই যে যে চেহারা দেখেছি ওই চেহারাই যদি দেখে উঠাই তার জন্য মুসিবতের কারণ হয়ে যাবে, আর কোনো মুসিবত তার জন্য লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই মন্তব্য করতেছি। শুধু তাই নয়, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন বলেন আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন বলেন যখন পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায়, পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মালাকুল মাউতকে অর্ডার করে, মালামুল মালাকুল মউত যাও, যাও আমার পাপিষ্ঠ বান্দার নিকট যাও, আমি দুনিয়ার মধ্যে তাকে অনেক নাজ নেয়ামত দান করেছিলাম, এত পরিমাণ নাজ নেয়ামত দিয়েছি, আমার নাজ নেয়ামত খেয়ে খেয়ে আমার সাথে শত্রুতা করেছে। পাপিষ্ঠ লোকের কাছে যাও, কেমন নাজ নেয়ামত আমি দিয়েছি, আমি তার জন্য সব বস্তুকে হালাল করে দিয়েছি, আমি তার শরীরটার চামড়াকে হারাম করেছি, তাকে সে একজন জবাই করবে এটাকে আমি হারাম করে দিয়েছি, তার শরীরের চামড়া আমি হারাম করে দিয়েছি। শুধু তাই নয়, দশ বারো জন মিলে একটা তাজা গরু, বিশাল একটা গরুকে তার জন্য তাদের জন্য বশীভূত করে দিয়েছি। গরুটাকে শোয়াইলো, হাত পায়ের মধ্যে রশি দিয়ে শক্ত করে বাঁধলো। বাঁধার পর গরুটা ছুটাছুটি করার জন্য কত চেষ্টা করতেছে, বুকের উপরে বসে গেল, মাথার উপরে দুইজন তিনজন ধরলো, দাঁড়ালো ছুরি দিয়া গরুটার গরুটার গলার মধ্যে এমন সজোরে ছুরি চালাইল, গরুটা মুহূর্তের মধ্যে জবাই হয়ে গেল। এরপরে গরুটা কষ্টের কারণে শক্ত করে বাঁধা, তারপরেও এরকম ভাবে ছুটাছুটি করার জন্য কত চেষ্টা করতেছে। এরপরে আমি আল্লাহ মাওলা সব দেখতেছি তাকিয়ে, আমি সব দেখতেছি তাকিয়ে, আমার একটা মাখলুককে আমি বানাইছি, বানাইছি আমার বান্দাকে আমি বড় আদর করে বানাইছি, তার জন্য আমি মাওলা রাগ হই নাই, তারপরেও তার জন্য আমি হালাল করেছি। এরপরেও সে যদি এই গোশত কি একবার আমার দরবারে আলহামদুলিল্লাহ বলতো, আমার মনটা বড় খুশি হয়ে যাইত। মালাকুল মউত যাও, এই এত কিছু নিয়ামত কে কেউ আমার সাথে শত্রুতা করেছি, আমার সাথে শত্রুতা করেছি, নিমক হারাম করেছে, মালাকুল মউত যাও, আমার শত্রুকে নিয়ে আসো, আমি তাকে আজ বড় শাস্তি দেব, কঠিন আযাব দিও।
আমার শত্রুকে নিয়ে আসো, আমি তাকে আজ বড় শাস্তি দেব, আযাব দিও।
হাদিসের মধ্যে এসেছি, মালাকুল মউত যখন ওই বদকারের নিকট আসে, মালাকুল মউত যখন বদকারের নিকট আসে, মালাকুল মউতের সাথে পাঁচ শত ফেরেশতা থাকে।
হাদিসের মধ্যে এসেছি, মালাকুল মউত যখন ওই বদকারের নিকট আসে, মালাকুল মউত যখন বদকারের নিকট আসে, মালাকুল মউতের
মালাকুল মউতের হাতে লোহা কাটা যুক্ত একটা লোহার গুর্জ থাকে।
থাকে অনুরূপভাবে সকলের সাথে পাঁচ শত ওই যে ফেরেশতা, গজবের ফেরেশতা আছে, ওই গজবের ফেরেশতার হাতে প্রত্যেকের হাতে একটা করে লোহার গর্জ থাকে, লোহার গর্জ,
অনুরূপভাবে সকলের সাথে পাঁচ শত ওই যে ফেরেশতা, গজবের ফেরেশতা আছে, ওই গজবের ফেরেশতার হাতে প্রত্যেকের হাতে একটা করে লোহার গর্জ থাকে। লোহার গর্জ, কাটা যুক্ত লোহার গর্জ। এ সেই মুর্দাকে কাফের মুশরিক, কাফের মুশরিক বদকারের সামনে যখন চলে আসে, ওই ব্যক্তিটাকে এসেই গজবের ফেরেশতারা পিটানো শুরু করে, মাথা পায়ের মাথা থেকে পিটাতে শুরু করে, পিটাতে পিটাতে পায়ের গোড়ালি পর্যন্ত এনে বন্ধ করে দে, আবার একটু রেস্ট নে।
এসে সামনে যখন চলে আসে, ওই ব্যক্তিটাকে এসে গজবের ফেরেশতারা পিটানো শুরু করে, পায়ের মাথা থেকে পিটাতে শুরু করে, পিটাতে পায়ের গোড়ালি পর্যন্ত এনে বন্ধ করে দেয়, আবার একটু রেস্ট নেয়, আবার পিটাতে শুরু করে, পিটাতে শুরু করে, হাঁটুর গিরা পর্যন্ত এনে বন্ধ করে দেয়, আবার পিটাতে পিটাতে শুরু
আবার পিটাতে শুরু করে, পিটাতে শুরু করে হাঁটুর গিরা পর্যন্ত এনে বন্ধ করে দে, আবার পিঠাতে পিটাতে শুরু করে, এমন পিঠাতে পিটাতে শুরু করে যে ওই ব্যক্তিটার শিরায় শিরায় রগে রগে পৌঁছে যায়।
এমন পিটাতে পিটাতে শুরু করে যে ওই ব্যক্তিটার শিরায় শিরায় রগে রগে পৌঁছে যায়।
ব্যক্তিটা অনেক কষ্ট করতে থাকে, কষ্ট করতে থাকে।
ব্যক্তিটা অনেক কষ্ট করতে থাকে, করতে থাকে, এমন তাদের যে গজবের ফেরেশতারা এমন ভয়াবহ চেহারা ধারণ করে বারো চক্ষু বিশিষ্ট, বারো চোখ বিশিষ্ট ধারণ করে সামনে চলে আসে।
এমন তাদের যে গজবের ফেরেশতারা এমন ভয়াবহ চেহারা কৃতি ধারণ করে, বারো চক্ষু বিশিষ্ট, বারো চোখ বিশিষ্ট ধারণ করে সামনে চলে আসে। তাদের চোখ থেকে হাদিসের মধ্যে এসেছে বিজলির মতন যে ওই রকম যে বিজলি আকার, তাদের চোখ বিজলির মতন চমকায়, তাদের আওয়াজটা হয় মেঘের মতো গর্জন, এবং মেঘের মতন গর্জন দিয়ে ওই ব্যক্তিটার সামনে চলে আসে।
তাদের চোখ থেকে হাদিসের মধ্যে এসেছে বিজলির মতন যে ওই রকম বিজলি আকার, তাদের চোখ বিজলির চমকায়, তাদের আওয়াজটা হয় মেঘের মতো গর্জন, এবং মেঘের মতো গর্জন দিয়ে ওই চলে আসে,
পিঠাতে পিঠাতে এক প্রকারে তার রূহটা থুতনির নিচে নিয়ে আসে এবং থুতনির নিচে একটা দুর্গন্ধযুক্ত রুমাল রেখে দেওয়া হয় এবং রুমাল রেখে দেওয়ার পরে ওই যে রূহটা
রূহটা নিয়ে আসে এবং নিচে একটা দুর্গন্ধযুক্ত রুমাল রেখে দেওয়া হয় এবং দেওয়ার পরে ওই যে রূহটা
ওই দুনিয়াটাকে যে সে সাজিয়েছিল,
সে সাজিয়েছিল,
দুনিয়াটাকে সে জান্নাত মনে করেছে, ওই দুনিয়া থেকে যেতে চায় না চায় না, রূহটা ভিতরে ঘোরাফেরা করতেছে করতেছে করতেছে, ঘোরাফেরা করার কারণে কারণে ওই রূহটা বের হতে চায় না, বের হতে চায় না।
দুনিয়াটাকে সে জান্নাত মনে করেছে, ওই দুনিয়া থেকে যেতে চায় না চায় না, রূহটা ঘোরাফেরা করতেছে করতেছে করতেছে, ঘোরাফেরা করার হতে চায়
না চাইলে আজরাইল মালাকুল মউত সজোরে তার ভিতরে হাতকে প্রসারিত করে প্রসারিত করে, যেরকম ভাবে দুনিয়ার মধ্যে শালুক উঠায় না, পানির থেকে শালুক উঠায়, শালুক উঠাইলে দেখবেন যে পাতার থেকে ধরে একটা টার্গেট করে কিন্তু ডুব দেয় পানির ভিতরে, ডুব দিয়ে একটা টার্গেট করে এক ডুবে শালুকটাকে উঠিয়ে নিয়ে আসে।
তার ভিতরে হাতকে প্রসারিত করে প্রসারিত করে যেরকম ভাবে দুনিয়ার মধ্যে শালুক উঠায় না, পানি থেকে শালুক উঠায়, শালুক উঠাইলে দেখবেন যে পাতার থেকে ধরে একটা টার্গেট করে ডুব দেয় পানির ভিতরে, ডুব দিয়ে একটা টার্গেট করে এক ডুবে শালুকটাকে নিয়ে আসে।
আয়াতের তাফসিরে বলা হয়েছে যে মালাকুল মাউত ওইভাবে তার ভিতরে হাতটা প্রসারিত করে সজোরে তার ভিতর থেকে এরকম ভাবে রূহটা বের করে নিয়ে আসে।
আয়াত বলা হয়েছে মালাকুল ওইভাবে তার ভিতরে হাতটা প্রসারিত করে সজোরে তার ভিতর থেকে এরকম ভাবে রূহটা বের করে নিয়ে আসে।
আল্লাহ তাআলা বলেন, নবী গো, যদি আপনি দেখতেন যে তাদের কি ভয়াবহ অবস্থা হয়, যদি আপনি দেখতেন তাদের যে কি ভয়াবহ অবস্থা হয়ে যায়, জিহ্বা উল্টে যায়, পায়খানার রাস্তা দিয়ে মল বের হয়ে যায়, এমন কষ্ট তাদের হয়।
তাআলা বলেন, হয়ে যায়, উল্টে যায়, পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়,
নবী যদি আপনি দেখতেন সহ্য করতে পারতেন না।
যদি আপনি দেখতেন সহ্য করতে পারতেন না।
এটা হলো তাদের যে একজন বদকারের রূহটা কি আকারে কবজ করা হয়।
এটা হলো তাদের যে বদকারের রূহটা আকারে কবজ করা হয়।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন যে একজন বদকার এবং একজন নেককারের রূহ কখনোই একসাথে হতে পারে না, কখনোই তাদের রূহটা কবজ করার সুরত একসাথেই হতে পারে না।
তাআলা বলেন যে বদকার হতে পারে না, কখনোই তাদের রূহটা কবজ করার সুরত হতে পারে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, এইটা রূহ কবজ করার একটা হালাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, এইটা রূহ কবজ করার একটা হালাত।
একজন জান্নাতীদের নেককার ব্যক্তির রূহটা কি আকারে কবজ করা হয়?
একজন জান্নাতীদের নেককার কবজ করা হয়।
আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন, যখন একজন নেককার ব্যক্তির রূহ কবজ করার সময় হয়ে যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, আমার পেয়ারা বান্দার নিকট চলে যাও, চলে যাও।
আল্লাহ অন্য হাদিসের মধ্যে বলেন, যখন আর ব্যক্তির রূহ
তার মধ্যে সে সন্তুষ্ট রয়েছে। আমার পেয়ারা বান্দা বান্দি, তাকে আমি কোনো কিছুই দেই নাই, দুনিয়ার মধ্যে অনেক গরিব ছিল। আমার পেয়ারা বান্দা বান্দি গভীর রজনীতে যখন সবাই ঘুমিয়েছিল, ঠান্ডা পানি দিয়ে ওযু করে আমার পেয়ারা বান্দা বান্দি আমার মোলাকাতে দাঁড়িয়ে গিয়েছি, আমার মোলাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছি। যখন আজান হয়ে গেল, যখন আজান হয়ে গেল, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গিয়েছি। আজান শুনে আসেন যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়।